2023 সালের 30শে ডিসেম্বর শনিবার বসিরহাটের বিজেপি নেতাকর্মীকে লোকসভা ভোটের প্রস্তুতি সভায় এসে উত্তর 24 পরগনা জেলার মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানের বিরুদ্ধে রীতিমতো হুমকি দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। সন্দেশখালী শেখ শাহজাহানের নামে একটা গুন্ডা আছে, যার তিনটে মার্ডার কেসে নাম আছে। রাজ্যের পুলিশ এফআইআর এর নাম সরিয়ে দিয়েছে। কতগুলো 149 একর জমি অ্যাকোয়ার করেছে, জোর করে জমি দখল করে দুটো ট্রাস্টে বানিয়েছে। ওর নামটা আমার কাছে আছে। এর আগে যার যার নাম করেছিলাম, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছে, পার্থ চট্টোপাধ্যায় গেছে, সহ একাধিক বিধায়ক মন্ত্রী জেলে আছে। এবার শেখ শাহজাহানের নাম আছে। জোর করে সন্দেশখালীতে জমি দখল করা দুটো ট্রাস্টের নামে বিপুল সম্পত্তি তৈরি করেছে। সন্দেশখালী বেশ কিছু বিজেপি নেতা আমার কাছে মেসেজ করেছে, এটা আমি দেখব। নাম করে শেখ শাহজাহানের বিরুদ্ধে একরাশ অভিযোগ তুলে প্রকাশ্য জনসভায় হুমকি দিয়েছিলেন। এবার ঠিক উল্টো পথে হাঁটলেন সন্দেশখালীর শেখ শাহজাহান। লোকসভা ভোটের প্রস্তুতিতে সন্দেশখালী ত্রিমোহনী লাগোয়া একটি মাঠে প্রকাশ্য জনসভায় রীতিমতো বিজেপি নেতাকর্মীদের হুমকি দেন। তিনি বলেন, আমাদের নমনীয়তা কেউ যেন দুর্বলতা না ভাবেন। যেসব বিজেপি নেতাকর্মী সমর্থকেরা তলে তলে কাঁথির ছোট বাবুর সঙ্গে যোগাযোগ করে রেখে সন্দেশখালী ছোট করেছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, কাঁথি একটি বুনো মোষ, যা ইচ্ছে তাই আমরা নাম বলছি। আমরা শান্তিপ্রিয় মানুষ। তৃণমূলের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেসব মানুষ প্রকল্প সুবিধা পাচ্ছে, তারা তলে তলে বিজেপির সঙ্গে যোগাযোগ করছেন। সাবধান করে দিচ্ছি, সন্দেশখালীতে এইসব হবে না। নির্বাচনের পরে আমরা দেখে নেব। আমরা এতদিন বদলা নেয় বদল চেয়েছি, এবার বলছি বদলা হবে। কেউ ইট মারলে পাটকেল খাবে। আমরা এবার ছেড়ে দেব না। আমাদের ইডি সিবিআই ভয় দেখিয়ে লাভ নেই। আমার একটি পশম ছিঁড়তে পারবে না শুভেন্দু অধিকারী।
হারিয়েছি। আরে ওর থেকে অনেক বড় গুন্ডা লক্ষণ শেখ ছিল। মজিদ মাস্টার এখন শশা বেচে, এর থেকে বড় গুন্ডা ছিল। এত ভয় পাচ্ছেন কেন? আমি এই শাহজাহান শেখ এর সব ঠিকুজি আমার কাছে আছে। প্রথম তিনটে মার্ডার হয়েছে, মার্ডার তিনটের পরে এফআইআর এ নাম ছিল, ফাইনাল রিপোর্ট দিয়ে ওকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। আমরা হেবিয়াস কর্পাস করছি জানুয়ারি মাসে। কোথায় যায় এখানকার পুলিশ আর ওদের বাবারা, ওটা আমরা দেখাবো। সব প্রস্তুত, সমস্ত প্রস্তুত আমরা। এখানে 46.39 একর জমি, যার টোটাল হচ্ছে 139.17 বিঘা। এখানে পাওয়ার অফ অ্যাটর্নি করে হিন্দুদের কাছ থেকে শাহজাহান শেখ নিয়ে তিনটে ট্রাস্ট করে রেখেছে। Sheikh Sumaiya Hafizia Trust, Basanti Educational and Welfare Trust, Haji Abu Siddique Hafizia Trust. এর জন্ম, ঠিকুজি সব সংগ্রহ কমপ্লিট। আমি শুধু সূচনা দিয়ে গেলাম, সূচনা দিয়ে গেলাম। এর যদি পাততাড়ি আমি গুটাতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী না। আমি আপনাকে বলে গেলাম, যারা পারবেন।
কি করবে? ইডি সিবিআই দিয়ে বড্ড জোর একটু ক্ষমতা আছে, তুমি জেলে ঢোকাবে। আমরা এসব ভয় পাইনি, তৃণমূল কংগ্রেসের সৈনিকরা ভয় পায় না। একটা শেখ শাহজাহান জেলে যাবে, হাজারটা শেখ শাহজাহান সন্দেশখালী তৈরি আছে। অর্থাৎ এই জায়গায় ধমকে চমকে কোনো লাভ নেই। ও একটা দেখাচ্ছিল না যে আমার শেখ শাহজাহানের এই অমুক জায়গায় এত সম্পত্তি, এই ট্রাস্ট করে রেখেছে। আমি যদি কোনো ট্রাস্টে কোনো জমি দান করে থাকি, আমি তো আরও অনেক কিছু করেছি, তো সব খতিয়ান তুলে ধরিনি। অনেক জায়গায় স্কুল করেছি, আমার ভাটাতে স্কুল আছে, সেখানে আদিবাসী এসসি সমাজের লোকেরা কাজের সুবাদে আসে, তাদের বাচ্চাদেরকে আমি পড়ালেখা শেখার জন্য আমি গাড়ির পয়সায় 6-7 জন টিচার রেখে তাদেরকে পড়াই, যেন মানুষ চোখ থাকতে অন্ধ না হয়। এবং আমার কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে, যেহেতু আমরা কেউ রাজনৈতিক কায়দায় আমরা পোর্টফোলিও হোল্ড করছি, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, তাই আমরা সেটা করি। আমরা সমাজে আমাদের খতিয়ান আছে, সমাজমূলক কাজ করি, সমাজের জন্যে কিছু করেছি। তুই বাতেলা দিচ্ছিস আজকে, তোর নিজের ঘুষ নিতে দেখা যায়। তুই মানুষের জন্য কি করেছিস, সমাজের জন্য কি করেছিস? কিছুই করিস না। নিজের পিঠ বাঁচানোর জন্য গিয়ে আজকে বাতেলাবাজি দিচ্ছিস, আর পিছনের দরজা খুলে দিলে।